হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রীচরণতল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার মহাভারত থেকে। তো কতগুলো প্রশ্ন আমাকে করেছিল এবং কিছু কিছু ব্যক্তি আমাকে সরাসরি বলেছিলেন যে আমাদের মহাভারতটা চরিত্র ঘন ঘটাই খুব বুঝতে অসুবিধা হয়, মহাভারত সম্পর্কে নিয়ে যদি কিছু ভিডিও করা যায়। তো তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি। তো আপনারা যেভাবে সহযোগিতা করছেন, যেভাবে দেখছেন, তাতে সত্যিই আমি আপ্লুত। আমি চেষ্টা করি আপনাদের সেবায় যতটা পারি। তো এই জিনিসটি জানতে গেলে মহাভারতের সূচনা পর্বগুলো জানতে হবে। সেই সূচনা পর্ব জানতে গেলে কতগুলো প্রশ্ন প্রথমেই আমাদের মনে জাগে। যেমন প্রথমেই মহাভারত কিভাবে রচিত হয়েছে, এ বিষয়টা নিয়ে আমি পরে একদিন আলোচনা করব, কিন্তু যে জায়গা থেকে শুরু সেই জায়গাটা একটু জেনে নিই। যেমন কতগুলো প্রশ্ন আসে, কার নাম অনুসারে এই কুরুক্ষেত্রের নাম কুরুক্ষেত্র হয়েছে, বা কুরুবংশের প্রতিষ্ঠাতাকে, বা কুরুক্ষেত্র কেন ধর্মক্ষেত্র, এই জিনিসটাকে আগে জানতে হবে। কেন এটা জানতে হবে? কারণ কুরুক্ষেত্র মহাভারত যুদ্ধ মানেই, মহাভারত মানেই কৌরব আর পাণ্ডব। তাহলে সেই কৌরবটা কারা? কৌরবটা তো শুধু 105 ভাই তা নয়, ভীষ্মও কৌরবের মধ্যে পড়ছেন। কেন, কোথা থেকে এলো কৌরবটা, এইটাকে আমাদের আগে জানতে হবে। অর্থাৎ কৌরব বংশটা কোন জায়গা থেকে এসেছে, এই শিকড়টাকে ধরতে হবে আমাদেরকে। তবেই আমরা এই মহাভারতের চরিত্রগুলোকে, মহাভারতের ঘটনাগুলোকে পরস্পরভাবে বুঝতে পারবো। তাহলে প্রথমেই যাই যে জায়গাটা যেখানে মহাভারত মানেই আমরা ভেবে নিই শুরু হচ্ছে কোথা থেকে, আদি পর্ব কোথা থেকে শুরু হচ্ছে আমরা ভেবে নিই মহারাজ শান্তনু। শান্তনু বিবাহ করেছিলেন কাকে? গঙ্গা দেবীকে। কিন্তু তার আগেও মোটামুটি ধরুন 11 পুরুষ আগে থেকে সেখানে রাজত্ব শুরু হয়েছে। কিভাবে রাজত্ব শুরু হয়েছে তাহলে একটু শুনে নিন, তাহলে ব্যাপারটা ঠিক বুঝতে পারবেন। না, মহাভারত গল্পে একটি জায়গার নাম বা একটি রাজধানীকে নিয়ে কেন্দ্র করে ঘটনা, সেটাকে না হস্তিনাপুরের রাজত্ব। এই হস্তিনাপুর কোথাকার রাজধানী? না কৌরবদের, তাই না? তা এইটা প্রতিষ্ঠা করেছিলেন কে? হস্তি নামক একজন রাজা ছিলেন। সেই রাজা কোন বংশীয় রাজা? চন্দ্রবংশীয় রাজা। চন্দ্রবংশীয় যে রাজত্বকাল ছিল, সেই চন্দ্রবংশীয় রাজাদের মধ্যে একজন অন্যতম ছিলেন মহারাজ হস্তি। তিনি হস্তিনাপুর রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন কোথায় না বর্তমান যেখানে দিল্লি রয়েছে তার নিকটবর্তী স্থানে। এই যে হস্তিনাপুর রাজ্য স্থাপন করলেন মহারাজ হস্তি, মহারাজ হস্তির পর 4 পুরুষ পর, মহারাজ হস্তি রাজত্ব করার 4 পুরুষ পর তার নাতি মহারাজ কুরু, তিনি এই হস্তিনাপুরের রাজা হলেন। এই কুরু ছিলেন অত্যন্ত ধার্মিক, ঠিক আছে? তো সেই কুরু তিনি তপস্যা করার জন্য যে জায়গাটিকে বেছে নিয়েছিলেন সেই জায়গাটির নাম হয় কুরুক্ষেত্র। সেখানে ধর্মের প্রতিষ্ঠান যুদ্ধের বহু বহু পূর্বে, মানে এখানে কৌরব বা পাণ্ডবদের এখন যে কৌরব বলতে আমরা যাদেরকে বুঝি তারা এখনো জন্মই হয় নাই। তাহলে কুরু রাজত্বকালে মহারাজ কুরু যেখানে তপস্যা করেছিলেন সেই জায়গাটির নাম হয়েছে কুরুক্ষেত্র। কারণ সেখানে তিনি কি করেছিলেন? ভগবানের তপস্যা করেছিলেন। বোঝা গেল? এবং সেই কুরুর বংশ থেকেই, সেই কুরু রাজার সময় থেকেই তার যে বংশ পরম্পরায় আসছে তারা কৌরব নামে পরিচিত। কৌরব বলতে শুধু আমরা দুর্যোধন, দুঃশাসন, দুঃশীল এরকম করে যে 105 ভাই তাদেরকে বুঝি তা নয়। তাহলে কোথায় না চন্দ্রবংশ রাজত্ব শুরু হয়েছিল হস্তিনাপুরে। সেই হস্তিনাপুর কে প্রতিষ্ঠা করলেন? হস্তি, মহারাজ হস্তি। তার চার পুরুষ পর তার বংশের নাতি হচ্ছেন সম্পর্কে, তার নাম ছিল মহারাজ কুরু। তিনি এই কুরুক্ষেত্রের যে স্থানটা, সেই স্থানে তপস্যা করেছিলেন বলে সেই স্থানের নাম হলো কুরুক্ষেত্র স্থান। সেই জন্য আগে থেকেই, কুরুক্ষেত্রের যুদ্ধের আগে থেকেই ভগবান ওখানে পদার্পণ আগেই করেছিলেন, সেখানে তপস্যা করেছিলেন এবং তিনি সান্নিধ্য লাভ করেছিলেন ভগবানের। সেই জন্য বলা হয় ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র আছে না, গীতাতে সর্বপ্রথম আছে। হ্যাঁ, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র শব্দটা কিন্তু প্রথমেই আছে। শ্রী ধৃতরাষ্ট্র বাচ ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেত। আমি পরে ব্যাখ্যা করে দেবো আপনাদেরকে, কোনো অসুবিধা কিছু নেই। তাহলে বোঝা গেল কুরুক্ষেত্র কিভাবে, কার নাম অনুসারে কুরুক্ষেত্র নাম হলো বা কৌরবরা কিভাবে এলো। এইবার আসি, এইভাবে রাজত্ব চলছে চলছে চলছে, তার 7 পুরুষ পর মহারাজ শান্তনু রাজা হলেন। ঠিক আছে? তাহলে শান্তনু সত্যবতীকে বিবাহ করলেন, গঙ্গাকে, দেবী গঙ্গাকে বিবাহ করার পর তার সন্তান বিসর্জন যেতে থাকে, তারপর জন্ম হলো ভীষ্ম। সে কাহিনী আপনারা জানেন, সেগুলো আস্তে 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 আমরা ব্যাখ্যা করতে করতে যাব। হ্যাঁ, এবং তারপরে ভীষ্ম কেন ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করলেন, ঠিক আছে, বিবাহ করেননি কেন, কিভাবে আস্তে আস্তে কৌরবরা এলো, সেই কাহিনীগুলো আমরা ধীরে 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 বিচার করব। তবে অনেকেই একটি ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হয়, এর কারণ ব্যাখ্যা রয়েছে, গীতাতেও ব্যাখ্যা রয়েছে, বিভিন্ন জায়গাতে ব্যাখ্যা রয়েছে যে কুরুক্ষেত্র, আমি তো একটা কারণ ব্যাখ্যা করে দিলাম। আরেকটি কারণ হচ্ছে কুরুক্ষেত্রের যে যুদ্ধ হয়েছিল সেখানে কার উপস্থিতিতে যুদ্ধ সংঘটিত হয়েছিল? ভগবান শ্রীকৃষ্ণের, যিনি সর্বকারণের কারণ, অনাদির আদি গোবিন্দ, যিনি এই বিশ্ব জরাচর সৃষ্টি করছেন, তিনি সেখানে অধর্মকে, সমস্ত রকম অধর্মগুলোকে বিনাশ ঘটিয়ে সেখানে ধর্ম সংস্থাপন করেছেন। সেই জন্য তিনি বারবার একটি কথা বলা হয়েছে, মূল সারাংশ সেখানে বলা হয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবন্তু ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজন্নহং পরিত্রাণার্থায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে উগে উগে। তো এই ধর্ম প্রতিস্থাপন করার জন্যই ভগবান শ্রীকৃষ্ণের অবতীর্ণ হয়েছিলেন এবং এই কুরুক্ষেত্র স্থানটিকেই তিনি নির্বাচন করেছিলেন এবং তার নেতৃত্বে তার পদধূলিতেই এই কুরুক্ষেত্র পরিচালিত কিন্তু হয়েছিল। সেই জন্য অনেকে বলেন যে এই কুরুক্ষেত্র হচ্ছে ধর্মক্ষেত্র। আর কুরুক্ষেত্রে কিন্তু আগেই থেকেই কিন্তু ধর্মক্ষেত্রে পরিণত হয়েছিল। কখন? মহারাজ কুরুর সময় থেকে। চেষ্টা করলাম ছোট্ট অল্প একটু মহাভারত কাহিনী নিয়ে। এরপর আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আমি আস্তে আস্তে আপনাদেরকে মহাভারত ভিতরে ভিতরে নিয়ে যাব, রসামৃত আপনাদেরকে পান করাবো, কোনো অসুবিধা কিছু নেই। হরে কৃষ্ণা, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন এই আশা রাখি।